পাঁচই আগস্টের পরে শুধু লীগ শব্দটা পরিবর্তন হয়ে সেখানে দল শব্দটা যুক্ত হয়েছে। আমরা প্রত্যাশা করেছিলাম এই বাংলাদেশের রাজনীতির গঠনমূলক পরিবর্তন সাধন হবে। আমরা প্রত্যাশা করেছিলাম এই বাংলাদেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দলাদলি, মামলা, হামলা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের বন্ধুরা, যাদের সাথে আমরা একসাথে জেলখানায় থেকেছি, যাদের সাথে আমরা একসাথে নির্যাতিত হয়েছি, সেই নির্যাতিত সেই মাজলুমরাই আজকে জালিমে পরিণত হয়েছে। আমরা পাঁচই আগস্টের সেই রাত থেকে দেখেছি তারা বিভিন্ন বাসা বাড়িতে, বিভিন্ন দোকানপাটে হামলা করেছে, বিভিন্ন ভাবে চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে। আমরা দেখতে পেয়েছি পাঁচই আগস্টের পরে শুধু লীগ শব্দটা পরিবর্তন হয়ে সেখানে দল শব্দটা যুক্ত হয়েছে। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের উপর আস্ফালন করছেন, আপনাদের ইতিহাস আমরা ভুলে যাইনি। দীর্ঘদিন আপনারা একটা বালুর ট্রাক সরাতে পারেন নাই। আমরা দেখেছি মার্চ ফর ডেমোক্রেসিতে ঢাকাতে কর্মসূচি ঘোষণা করে আপনাদের একটা নেতা কর্মী নামানোর সাহস পান নাই। আমরা সেই দিন ইসলামী ছাত্র শিবির সাহসিকতার পরিচয় দিয়েছে এবং সেদিন রাস্তায় নেমেছিল। আমাদের সেই দিন মনসুর শাহাদাত বরণ করেছিল। আজকে আমাদের বিরুদ্ধে আস্ফালন করেন, জাকসু ডাকসু চাকসু নির্বাচনে হেরে গিয়ে আজকে আপনাদের মাথা পাগল হয়ে গিয়েছে। এখনো তো কিছু দেখেন নাই। আপনারা যে কর্মসূচি হাতে নিয়েছেন, এই কর্মসূচি কর্মকাণ্ড যদি চলমান থাকে, আরো বড় ধরনের ধাক্কার জন্য অপেক্ষা করেন, তখন পাবনার পাগলা গারদে দেওয়ার জায়গা হবে না। প্রিয় উপস্থিতি, আমরা গঠনমূলক রাজনীতিক চর্চা করে ইসলামী ছাত্র শিবির কোরআন প্রেমিক ছাত্র জনতা গঠন করতে চায়। এজন্যই কোরআন তালিমের আয়োজন করে। সেই কোরআন তালিমে আপনারা হামলা করেছেন। আমরা দেখেছি এক সময় আওয়ামী লীগ বাইতুল মোকাররমে হামলা করেছিল, আবারও তারা আপনারা এবার মসজিদে হামলা করেছেন। প্রিয় উপস্থিতি, ছাত্র জনতা আপনাদের এই কর্মকাণ্ডকে প্রত্যাখ্যান করেছে। বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট গুলো দেখে আপনারা এখনো শিক্ষা গ্রহণ করেন নাই। আমরা অবিলম্বে আহ্বান জানাতে চাই, আমরা দেশ গড়ার জন্য আন্দোলন করেছিলাম। আসুন সব কিছু ভুলে আবার ঐক্যবদ্ধ হই, ন্যায় এবং ইনসাফের পক্ষে দেশপ্রেমিক হয়ে দেশের জন্য কাজ করুন। প্রিয় উপস্থিতি, আমরা বিগত দিনগুলোতে আমরা দেখেছি কিভাবে আমাদের উপর বিভিন্নভাবে ট্যাগিং ফ্রেমিং এর রাজনীতি শুরু করা হয়েছিল। আমাদের এই ট্যাগিং ফ্রেমিং এর রাজনীতি আমরা বলে দিতে চাই, আমরা এগুলার ছাত্র জনতার এসব মেনে নেয় না। আমরা প্রশাসনকে বলতে চাই, যে প্রশাসন এক সময় আওয়ামী লীগের তাবেদারি করেছিল, তারা তাবেদারি করে কিভাবে তাদের পরিণতি হয়েছে জুলাইয়ে, তারা আজকে তাদের পরিণতি ভুলে গিয়েছে, আবার নতুন করে আবার তাবেদারি শুরু করেছে। আবারও যদি সেই পরিণতি স্মরণ করে দিতে চাই, অবিলম্বে নিজেদেরকে দলকানা হিসেবে প্রকাশ করবেন না। ইসলামী ছাত্র শিবির দেশের জন্য বারবার ধৈর্য ধারণ করেছে।